যে আরো কত সুন্দর লাগে মল্টিং সারলে, উফ সেই একটা থাকবে ভাই এটা।
দেখা যায় কি রানিং এর মতন সাইজ না, দুইয়ের উপরে। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
এই ভাই ব্লু শার্টিন, ইস কালার ভাই কি দেখাইতেছেন ভাই, ইস
জি ভাই কালেকশন দেখেন ভাই, এই যে ছাড় দিলাম ন, দেখছেন ভাই কালেকশন দেখছেন? এই যে দেন, এই
ভাই আমি কিচ্ছু কমু না।
ভাই জাস্ট জাস্ট খালি ঝুটি আর ঠোঁটটা দেখেন না।
চার হাজার তাইলে দেখাবো না ভাই, তাইলে
চার হাজার মাত্র পঁচিশশো টাকা করে পারলাম। মানে এটা বলতেছি না, মানে ভিডিওতে শুরু থেকে দেখানো শুরু করলেন ভাই, কোনো দামাদামি করার অপশন নাই।
দাম চাইতেছেন ভাই এটা।
এটা
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাল টকটকে হলুদ চোখ সাদা ঠোঁট, সতেরোশো টাকায়।
ঝুটিটা দেখছেন নি ভাই, কত? সতেরোশো। Colour to colour same to মিলানো থাকে ভাই।
মাশাল অরিজিনাল পাকিস্তানি।
তোর কালকে একটা চ্যানেলে ভিডিও দেখলাম দিছে, ঠিক দামে সেল হয়, হয় কি হয় না?
আচ্ছা অবশ্যই হয়, সর্বনিম্ন না থাকলেও
সর্বনিম্ন দাম কর। ডাক্তার দেখতে দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা
কি কয় মা ভাই, ও ভাই।
ভাই, যা কইছেন এইটাই ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার আসছি এমন একটা জায়গায়, এমন এক পরিবেশে, মনে কি বলবো ভাই, মন মনে করেন যে জুড়ানো একটা জায়গায় আসছি।
মনোমুগ্ধ
দেখেন যে কাশফুলগুলো দেখা যাইতেছে, আর উপরে কিন্তু নীল মেঘ, মনে করেন এত সুন্দর আকাশটাও যেরকম, আর কাশফুলগুলো তার চাইতে কিন্তু অনেক সুন্দর, কি বলেন ভাই?
দেখুন আকাশের মেঘ। জি
আর সামনে চলে আসবে আমাদের কিন্তু সেই মাওলানা আশিকুর ভাই, দেখতে পাচ্ছেন এই যে দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এবং আপনার দর্শকদের শরতের কাশফুলের শুভেচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, হুম
ঠিক আছে, অনেক সুন্দর লাগে দেখতে। ঠিক আছে, আপনার দর্শক এবং আপনাকে দিলাম,
যাক আলহামদুলিল্লাহ, বাম হাতে নিলাম ভাই।
ঠিক আছে, সমস্যা নাই, it's okay.
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ, আজকে এত সুন্দর একটা পরিবেশ। আসলে কর্মব্যস্ততার কারণে আগে ছোটবেলায় কোথায় ঘুরতে যেতাম, মানে পানি উঠলে পারে আপনার কি বলে পানি দিয়ে নতুন পানিতে গোসল করতে যেতাম, তারপর আপনার এইসব কাশফুল ছিঁড়তাম, কাশফুল নিয়ে ঘুরতে যেতাম, যে অনেক জায়গায় অনেক মজা করছি।
অবশ্যই অবশ্যই,
কিন্তু এখন কর্মব্যস্ততার কারণে, ঠিক আছে, সবারই যারা বিশেষ করে প্রবাসী ভাইরা, বিশেষ করে জানেন একটা প্রবাসী ভাই আমাদের দেশের সকল মানুষকে, তার মা বোন স্ত্রী সন্তান ভাই ব্রাদার সবাইকে খুশি রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে তাদের বেস্টটা দিয়ে। তো যখন তারা মানে তাদের পরিবারের কাছ থেকে একটু ভালোবাসা পায়, তখন তারা সব কষ্ট ভুলে যায়, ঠিক আছে।
তা অবশ্যই অবশ্যই,
তো বিশেষ করে যারা প্রবাসী আত্মীয় স্বজন যারা আছেন, তারা আমাদের প্রবাসী ভাই বোন যারা আছেন তাদেরকে অনেক বেশি মানে ভালোবাসবেন এবং মহাব্বত করবেন, ঠিক আছে, তাদেরকে মানে পেরেশানি দিবেন না, ঠিক আছে।
হুম হুম অবশ্যই অবশ্যই
তো আজকে আলহামদুলিল্লাহ যে কালেকশনগুলো আছে, আমি মুখে বলবো না, যে কালেকশনগুলো আছে এতটুকু বলবো, আমার খামারে বেস্ট কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো দিয়ে খামার শুরু করলে আপনারা ইনশাল্লাহ ভালো বা একটা খামার তৈরি করতে পারবেন।
লাভবান হবেন ইনশাআল্লাহ।
তো যে কবুতরগুলো আছে দশটা ভিডিও দেখে তারপরে দামটা যাচাই করবেন যে আমার কবুতর কোয়ালিটি এবং দাম কম কিনা এবং কালার এক কিনা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
যদি হয় তাহলে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, আর যদি মনে করেন যে আমার কাছ থেকে বেশি মনে হচ্ছে তাহলে আমার কাছে নেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে।
প্রয়োজন নেই, অবশ্যই অবশ্যই
আমার এখানে আসার ঠিকানা বরাবর নয় একটাই, পলাশবাড়ী আশুলিয়া সাভার ঢাকা। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six zero nine four two three zero. এর আমাদের হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনার দ্রুত যোগাযোগ করে যার যেই পেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আজকে বিশেষ একটা অফার, ঠিক আছে, শুধুমাত্র জাস্ট এটা শুধুমাত্র প্রবাসীদের জন্য।
আচ্ছা,
পাঁচ জোড়া কবুতর নিলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তুলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু প্রবাসী, অনলি প্রবাসী।
মাশাআল্লাহ, শুধু পাঁচ জোড়া কবুতর কিনলে প্রবাসীদের জন্য শুধু সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আজকে ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা একটা কিন্তু সুখবর ইনশাল্লাহ, ভালোবাসা থেকে অবশ্যই।
জি, ভালোবাসা থেকে জাস্ট, আর কিছু না।
তো চলেন ভাই আজকের মূল ভিডিওতে আমরা চলে যাই ইনশাল্লাহ। আর আজকের যে
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের এই এখানে সবারই কম বেশি আপনার ই আছে, আশপাশে আপনার ভালো একটা সুন্দর প্লেস আছে, পরিবার নিয়ে ঘুরতে গেলে কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেলে হাঁটাহাঁটি করলে মন ফ্রেশ থাকে। তো এই যে একটা চাপ, মানে কাজের চাপ, সারা সপ্তাহ ব্যস্ত থাকা হয়, ঠিক আছে, ওই ব্যস্ততাটা কিংবা কিছুটা হলেও দূর হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই হুম হুম ইনশাআল্লাহ
আর আল্লাহর কাছে সবসময় আমরা দোয়া করবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের অন্তরটাকে পরিপূর্ণ ভালো রাখে এবং সুস্থ রাখে, দোয়া করবো ইনশাআল্লাহ সকল সকলের জন্য। আর কথা না বাড়াই চলো মুস্তাক ভাই কবুতর দেখান শুরু করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এক জোড়া আমেরিকান লাখা কবুতর দেখতে পাচ্ছেন, fantail, এটা কালারটাও রেড ইন্ডিগো।
দেখেন American fantail full jade spring red indigo colour.
হ্যাঁ, দম এত বড় কেন ভাই?
ভাই ভাই কি রানিং ডিম বাচ্চা করা?
তাইলে
এক দু এক পরের বাচ্চা, এক দুই পরের বাচ্চা ভাই।
কি কয়, মাত্র এক পরের বাচ্চাই অবস্থা, মাশাআল্লাহ, এত বড় সাইজের।
এইগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, এটা নর এটা মাদি, মানে আমার অভিজ্ঞতার থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
যাক আলহামদুলিল্লাহ, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ভাই টেলগুলো দেখছেন একইবারে টেল, মাশাআল্লাহ অসাধারণ।
জি ভাই, দেখার মতন ভাই, দেখার মতন,
ভাই এটা এক দুই পরের বাচ্চা কত টাকা চাইতেছেন বলেন তো?
ঠিক আছে ভাই। সর্বনিম্ন দাম কর
সর্বনিম্ন সর্বনিম্ন না হলেও তো দুইয়ের উপরে থাকবে ভাই এটা।
দুইয়ের উপরে, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
এই লেখা মাত্র পনেরোশো টাকায়,
আমেরিকান ফ্যান্টেল এত সুন্দর কোয়ালিটি মাত্র পনেরোশো টাকায়, চিন্তা করে দেখেন একদম।
কি কোন ভাই, মাশাআল্লাহ, একদম চিন্তা করে দেন আসলেই একইবারে কম দেয়।
ভাই আমার মানে আমার ভিডিওতে কোনো দামাদামি করার অপশন নাই, কোয়ালিটি সম্পন্ন মাল থাকবো, দাম থাকবো কম।
অবশ্যই অবশ্যই
যদি ভালো লাগবে নিবেন, না ভালো লাগলে কমেন্ট লাইক কমেন্ট করবেন।
হুম অবশ্যই অবশ্যই। দর্শক একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দশ, অবশ্যই এই জোড়াটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন কবুতর ভাই ফুল জেডি স্প্রিং আর রেড ইন্ডিগো কালার, দম দেখছেন, উপরে খাঁচা নিচে কবুতর, দেখেন দম দেখেন মাশাআল্লাহ। দর্শকে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া।
এর যে কালেকশন গুলো আছে ভাই, আপনি তো জানেন ভিডিওর শুরু দিকে থাকে আমার খামারে যেগুলো আপনার মোটামুটি আপনার কি বলে নিচে থেকে শুরু হয়, আমার খামারের ভিডিও উল্টা, তাই না?
ইস, আচ্ছা আচ্ছা, মানে প্রথমে থাকে একটু হালকা কম দামি, তারপর আস্তে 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 একেবারে বেশি দামি।
কম দামি, ঠিক আছে। দেখেন অপরাজিতা, এক ঘরের বাচ্চা, এটাও দুই পরের বাচ্চা ভাই, একদম দোনোটাই কিন্তু অরিজিনাল অপরাজিতা।
আচ্ছা একেবারে ভাই কালার কোয়ালিটি দেখেন, এটাও বাচ্চা কি কয় দেখছেন, দমগুলা দেখেন, দেখলে বুঝতে পারবেন
এটা মাদি বাচ্চা, একটা মাদি বাচ্চা, বামেটা হচ্ছে নর বাচ্চা ভাই।
নর বাচ্চা হবে ইনশাল্লাহ। তো রানিং হয়ে গেলে দেখবেন যে আরো কত সুন্দর লাগে মল্টিং ছাড়লে।
দেখা যায় কি রানিং এর মতন সাইজ না?
ওফ সেই একটা কবুতর ভাই। কত আবার একদম মাথায় নষ্ট দিচ্ছেন, অনলি মাত্র পনেরোশো টাকায় দেখার মতো একটা জোড়ার ভাই, অসাধারণ দেখেন।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো একদম ভাই। জি ভাই,
তো যদি কারো পছন্দ প্রয়োজনে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক পেয়ারই আছে
দ্রুত টাকা পাঠিয়ে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাই প্রথম থেকে যে শুরু করছেন না ভাই,
ভাই। আজকে দেখেন যে কালেকশন গুলো আছে, প্রত্যেকটা কালেকশন মানে একবার দেখার মতন ভাই, এ টু জেড মাল ভাই প্রত্যেকটা।
অ্যাকুরেট দেখার মতো আসলে
এটা দেখেন গলা কষা একদম জেড ব্ল্যাক, নীলচে টাইপের কালারটা নীলচে ভাব হয়ে গেছে।
একদম বেগুনি বেগুনি, এটা দেখেন যে গলার মধ্যে বত্রিশ দমের ব্ল্যাক লেখা।
হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ দমের লক্ষা ভাই।
হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক লক্ষা, মাদিটা ডিমে আসছে অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলে, not activity দেখতে পারতেছেন। আর পায়ের মোজা দেখেন আপনার চার আঙ্গুল করে আছে, আর কোনো ধরনের কোনো বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই একেবারেই মিসমার্ক বলতে কোনো শব্দই নেই দেখেন।
আমি ভাই কালেকশন করি, আমার মন মতো কালেকশন করি।
এক কথায় যদি আপনি যদি পছন্দ মতো কবুতর না কিনতে পারেন তো দর্শকের কি পছন্দ হবে নাকি ভাই?
আমার যে কোনো জিনিস আমার বেস্ট কালেকশন হইতে হয়, যে কোনো, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক ব্যক্তি জীবনে হোক।
অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই এত সুন্দর ফুল জেড স্প্রিং আমেরিকান লক্ষার মতন আপনার ব্ল্যাক লক্ষা বত্রিশ দামের, কত টাকা সর্বনিম্ন দাম হয় অনলাইনে কত ভাই বর্তমান সময়ে অনলাইন?
ও মাগো, সর্বনিম্ন না হইলেও দুই হাজার টাকা থাকবে ব্ল্যাক।
আজকের জন্য দেখেন ডাক্তার দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা,
কি কয়, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক লাখা, তা আবার বত্রিশ দম রানিং মাস্টার বিয়ার।
পনেরোশো টাকা এই লক্ষা বত্রিশ দামের ভাই। জি ভাই একদম
মাথায় নষ্ট ভাই দেখেন, এতটাই কম দাম। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ, কারণ এটা থাকবে না ইনশাল্লাহ।
দ্রুত নিতে হবে, কারণ কি এটা থাকবে না।
আজকে তো ভাই দিতেছেন ওরা দৌড়া ভাই, পাগলা দিলেন একটা পাগলা, এই যে মাদি পাগলা তোর পাগলি কই, এই যে পাগলা পাগলি এক জায়গায়, ওফ সেই একটা জোড়া।
ডাক দেখছেন ভাই, এই যে দেখেন তার পাগলি কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কবুতর কালার ম্যাচিং করা এবং নরের ডাক অ্যাক্টিভ অবশ্যই হইলে পারে আমি কারি কিনি, নাহলে কিনি না ভাই, সোজা হিসাব, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই ভালো লাগলেই সদাই হবো, নাহলে কিন্তু বিদায় হবো।
দেখেন দেখেন
দেখেন মনে হয় এক কথা আশিক ভাইয়ের কথা হচ্ছে, যদি আশিক ভাইয়ের তো পছন্দ
আপনারা কেনার আগে এই টাকা দিয়ে আমি কিনছি, আমার টাকা, ঠিক আছে।
অবশ্যই।
আমার কবুতর বেচা না হলে আমার ঘরে থাকলেও শান্তি লাগে, কিন্তু থাকে না ভাই, কেন লেগে জানি।
হুম হুম কি লেগে থাকে না। আচ্ছা আচ্ছা, কত টাকা চাইতেছেন আজকের জন্যে?
এমন এক ভাই, এমন একজন আফসান গ্রিজেল, ঠিক আছে, অনলাইনে সর্বনিম্ন দাম কত?
হ্যাঁ সর্বনিম্ন পঁচিশশো দাম থাকবে ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই। যা কইছেন এইটাই ভাই,
ও ভাই যা কইছেন এটাই না ভুলে ভালে কইছেন?
বললে পারলেন না ভাই। আপনার দর্শকরা আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই, আমিও স্যাটিসফাই।
যাক আলহামদুলিল্লাহ, দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা আফসান।
তারা আফসান গ্রিজেল।
ইস একদম।
জি ভাই,
ভাই দেখতে পাচ্ছেন সোয়া চন্দন চুইঠাল, ওফ
দেখছেন ভাই, ডাক দেখছেন ভাই, প্রত্যেকটা কবুতরের কালার কম্বিনেশন দেখেন, এক সোয়া চন্দন কিনছি, তারপর কি colour same to same colour, গলার গোলটা দেখছেন ভাই, একবারে আট এঞ্জেলের ফেল ভাই।
same to same, আবার কি আসলে একদম ব্ল্যাক গোল্ড আট ইঞ্চির মতো দেখেন, ওফ সেম টু সেম, কত সুন্দর একটা পেয়ার, দুইটাই চুইঠাল ওভার লাইট কালার, তাই না ভাই?
দেখেন জি ভাই, একবারে দেখার মতো, একদম রানিং মাস্টার পেয়ার
আচ্ছা, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই। অবাক হয়ে যাবো, কিন্তু একজন লোকই পাবে যে আগে ফোন দিয়ে ফার্স্ট টাকা পাঠাবে, মাত্র বারোশো টাকা,
আচ্ছা, সোয়া চন্দন মাত্র বারোশো, একদম এক হাজার টাকায় সোয়া চন্দন, তা দুইটা চুইঠাল বুট ঠোঁটে, মাশাআল্লাহ, একদম আজকের জন্য ভাই এক হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
মাত্র বারোশো, দান এক হাজার, এক হাজার টাকা সোয়া চন্দন ভাই, ফুট ঠোঁটের ভাই, অনলি এক হাজার।
ভাই ব্লু শার্টিন, ইস কালার।
জি ভাই কানেকশন দেখেন ভাই, এই যে ছাড় দিলাম নর, ঠিক আছে, এই যে এদিকে এদিকে এই দেখেন করি, আবার নরটাও দেখা যায় তাই করি একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা কি ভাই করি করি, আচ্ছা আচ্ছা, এই যে নর
নরটা দেখছেন,
গ্লেস মারতেছে, গ্লেস গ্লেস।
দেখছেন, এই যে দেখেন কবুতরটা,
আলহামদুলিল্লাহ, ব্লু শার্টিনের একটা পেয়ার, আর দেখার মতো আসলে কত সুন্দর দেখেন।
নরের ডাকটা দেখেন, সেই সুন্দর, দেখার মতো একটা পেয়ার, দেখার মতন।
যাক আলহামদুলিল্লাহ, ডানে নর বামে মাদি, টাই করি হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার চুল পরিমাণ মিস মার্ক নাই ভাই।
জি নাই। এক জোড়া ব্লু শার্টিন বর্তমানেও মানুষ সেল করে পঁচিশশো, দুই হাজার টাকা সেল করে, মাত্র সতেরোশো টাকা।
অবশ্যই ভাই কি শুরু করছেন আজকে?
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে, রানিং ডিম বাচ্চা করা এত সুন্দর ব্লু শার্টিন কত? মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, একজন লোকই পাবে যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবে।
আশিক ভাই আসলে ভাই সতেরোশো টাকা পাঠাবে এক কথায়।
আমার কথা যা আছে
আলহামদুলিল্লাহ এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারেন, তাই না ভাই?
জি ভাই শেষ।
তো বিগ সাইজের দেখার মতো একটা জোড়া। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্য অবশ্যই
বার দেখেন ডাবল বারের লেয়ার দেখছেন, সেই
টাই করি ভাই, একেবারে দেখার মতো একটা পেয়ার। ইস দেখছেন ভাই চমক লাগাই দিল ভাই একদমই। ভাই কি দেখাইতেছেন ভাই, ইস
দেখছেন ভাই কানেকশন দেখছেন। এই যে দেন, এই যে ছাড়তাছি ভাই, দেখেন দেখেন কি কোয়ালিটির জিনিস ভাই, দেখেন মানে বেজি, বেজির মতন বা সাপের মতন, যে সাপের মতন ফসফস করে ফসফস করে দেখছেন,
ও মাই গড ভাই, ইদানিং দেখ উম ফস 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 করে দেখছেন। এটা এত একটা হাইফ্লার একটা কবুতরের ভাই কেমনে কি করলেন ভাই এটা কবুতরটা, ইস
দেখার মতন ভাই, দেখার মতন একবারে টানা পাবে যেতে গেলে ভাই, টানা পাবে আর ফুল গলা কষে
ওরে বাবা, দুইটাই কিন্তু ফুল জেড স্প্রিং ভাই।
ভাই, দেখলে পরে শান্তি ভাই।
কি কবুতর ভাই এটা?
ভাই এটা হচ্ছে ইরানি একটা কবুতর ভাই, ইরানি হাই ফ্লায়ার কবুতর বলা হয়
হ্যাঁ ইরানি একটা হাইফ্লার কবুতর, খুবই সুন্দর। এতটাই ওরা মানে যদি একবার ওরা ধরে ভাই মনে করেন যে একবারে আকাশের সাথে মিলে যাবে।
ভাই। এইগুলো আপনার কি বলে বিভিন্ন রকম চ্যানেলে অনেক দামে সেল হয়, হয় কি হয় না?
আচ্ছা অবশ্যই হয়, সর্বনিম্ন না থাকলেও তিন হাজার ভাই, পনেরোশো টাকা আজকে।
সর্বনিম্ন দাম কর মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় ভাই। এই মানে এইরকম কবুতর পনেরোশো টাকা কোয়ালিটি দেখেন না ভাই।
ইস রে কি করলেন ভাই এটা, মাত্র পনেরোশো।
ভাই আপনার দর্শকরা এতটা পরিমাণ ভালোবাসা পাইছি, ঠিক আছে, যা আমি নিয়ত করছি যে যারা দর্শকরা ভালো ভালো কবুতর সবচেয়ে কম দামে দিব,
যাক আলহামদুলিল্লাহ। ওহ আসলে ভাই একবার তাক লাগানোর মতো দুটা কবুতর দেখার মতো ভাই। দাম ভাই আসবে আসলে পনেরোশো, একদম এক জোড়া আছে,
মাত্র পনেরোশো টাকা। বুঝলি ভাই, ভাই আর কই পাবো ভাই, এগুলো তো সবসময় পাওয়া যায় না ভাই।
তা তো অবশ্যই। তো দর্শক একদম থাকবে, যদি কারো পছন্দ হয়, পছন্দের জিনিস অবশ্যই দ্রুত টাকা পাঠাই, পেটে থাকবে না ভাই।
হুম, গলা কষে কি দেখছেন না
ও মাই গড ভাই রে ভাই, দেখার মতো একটা জোড়া ভাই। ও ভাই আসলে পনেরোশো পাবে তো ইনশাআল্লাহ।
ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই আপনার দর্শক আমার ব্যাপারে জানে,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ভাই।
প্রত্যেকটা কবুতর কোয়ালিটি এবং কোয়ালিটি নিয়ে আমি কোনো অংশ কম রাখি না ভাই, চেষ্টা করি ভাই।
এটা কি, এটা কি ভাই আসলে হাই ফ্লায়ার কবুতর না এটা?
জি ভাই, ওই জন্য হাই ফ্লায়ার, তাও আবার কি সিলভার কালার।
তা আবার কি ভাই সিলভার কালার। ওফ
এই কালারটা কিন্তু খুবই অ্যাভেলেবেল না, খুবই নাই, আপনার নাই বললে চলে। বুট ঠোঁটের নর্মালি ধরনের বুট ঠোঁটের,
অবশ্যই দোনোটাই ডানেন মাদি বামে নর।
ডানেরটা নর বামেরটা মাদি ভাই।
আচ্ছা নাইরাটা হচ্ছে নর, চুইঠালটা হচ্ছে মাদি।
চুইট, হ্যাঁ চুইটালটা মাদি।
রানিং পেয়ার এটাও ভাই।
জি ভাই একদম রানিং পেয়ার। সেদিন একটা চ্যানেলে দেখলাম নাইরা মাথা, শুধু নাইরা মাথায় দাম দিচ্ছে কত জানেন ভাই? পঁয়ত্রিশশো টাকা।
ও বাবা
আজকে আমার কাছ থেকে নেবে কত জানেন?
কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ অর্ধেক দাম।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ভাই।
দেখছেন কি করেন দেখেন, অনলি মাত্র পনেরোশো টাকা সিলভার কালারের মধ্যে একজোড়া হাই ফ্লার কবুতর, দেখার মতো একটা ভাইব্রেশন তো দেখলেন ভাই, এখনো ভাইব্রেশন করতে ইচ্ছে।
দেখেন একবারে হাই ফ্লায়ার।
দর্শক যদি কারো পছন্দ হয়, এক জোড়া আছে একজন ব্যক্তি নিতে পারে, দ্রুত টাকা পাঠা।
যান বারোশো, বারোশো বারোশো বারোশো।
আর আরো তিনশো টাকা কম, মাত্র বারোশো টাকা
আমার দর্শকরা স্যাটিসফাই থাকুক, মাত্র বারোশো
একদম। দর্শক কি দেখাবো, আর ক্যামেরা আটে না আসলেই।
ভাই। ক্যামেরা আটে না, গলা কি লম্বা ভাই, জিরাফ গলা ভাই।
আর এটার যে চোখ ঠোঁট গিয়ার মানে কি দেখ ভাই, দেখছেন সাদা পাথর চোখ, দেখার মতো একটা জোড়া।
দেখেন কোয়ালিটি দেখেন, একবারে দেখার মতো। মাদিরা ডিমে চলে আসছে ভাই, যে ঠুকে দেখছেন একদম মোটা শেপের ভাই, মোটা শেপের
অবশ্যই অবশ্যই একদমই মোটা শেপের রানিং পেয়ার ডিম বাচ্চা করছে তাই না ভাই?
ভাই, শুধু না মাস্টার পেয়ার ভাই। আর কালারটা দেখছেন নীলচে কালার হয়ে গেছে ভাই।
একদমই চিকচিক করতেছে, হুম চিকচিক করতেছে ভাই। কত টাকা স্যার দিচ্ছেন জোড়াটা?
ভাই পাকিস্তানি ড্যানিশ কবুতর, কালকে একটা চ্যানেলে ভিডিও দেখলাম দিছে তিন পিস দিছে পাঁচ হাজার টাকা।
তিন পিস পাঁচ হাজার।
হ্যাঁ আমার কাছে রানিং মাস্টার পেয়ার মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা কি
আমি আমার দর্শক হিসেবে ভাই দামাদামি করা পছন্দ করি না, এটা আমার ভালো লাগে না ভাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ যার
হ্যাঁ
যেটা লাগবে আপনাদের তো ফোন দিবেন, যেটা দাম চাওয়া আছে এটাই ফিক্সড প্রাইস। অনেকে সবাই না, হঠাৎ দিয়ে একজন ফোন দিয়ে বলবে আমার জন্য কত ভাই, আপনার জন্য এটা দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ফিক্স।
আপনার জন্য একদম দুই হাজার টাকা ফিক্সড ইনশাআল্লাহ। ইস ভাই,
দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি জাজ করবেন, ঠিক আছে?
ভাই জাস্ট মানে আজকে বলতেছি না যে ভাই কবুতর আপনারা কিনেন, হ্যাঁ
এটা মোটা শেপের একদম পাকিস্তানি ড্যানিশ কবুতর ভাই, একবার দেখার মতন ভাই পেয়ারটা। না এটা মাদি বাবাটা নর, একদম ডিমে চলে আসছে ভাই, অতি দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে।
অবশ্যই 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 ভাই। পছন্দ কি আপনার?
<laughs> অবশ্যই ভাই চেষ্টা করি ভাই, প্রত্যেকটা কবুতর A to Z colour to colour same to মিলানো থাকে ভাই।
হ্যাঁ যাক প্রিয় দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের কবুতরটা কিন্তু এরকমই টকটকা লাল গিয়ার, সাদা পাথর চোখ হবে, আর সাইজটা অনেক বড় সাইজ হবে তাই না ভাই?
জি ভাই, জি একদম কোয়ালিটি সম্পূর্ণ আছে, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো।
জি দুই হাজার পাঁচশো। ব্ল্যাকটা ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে পঁচিশশো টাকা ভাই, একদম ভাই।
আচ্ছা আশিক ভাই, আচ্ছা একদম। তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, সব সময় ডিমান্ডের বেশি।
আপনার ব্ল্যাকের থেকে রেড সবসময় ডিমান্ড বেশি, যে কোনো কবুতর।
অবশ্যই অবশ্যই রেটের দাম অনেক সময় মানে সব সময় বেশি থাকে
যেমন একজোড়া একজোড়া ভাই ব্ল্যাক রাসগোল্লা কত হয়েছে এক হাজার টাকা, আর রেড রাসগোল্লা চুইঠাল হলে কত বেছে তিন হাজার চার হাজার টাকা বন্ধ হয়েছে।
একেবারে ভাই।
অনেক সময় অনেক দামেও কিন্তু রেড কালারটা সবসময় দাম ডিমান্ডারি সবসময় বেশি থাকে।
জি ভাই,
তো আজকে এটার দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো ফিক্সড একদম।
মাত্র পঁচিশশো টাকা। জি, কালারটা দেখেন তো ভাই, কালারটা দেখেন জাস্ট খালি ভাই।
ভাই মিলি রেসার কালার ভাই, চোখগুলো দেখছেন, ইস,
শুরু যে করছি ভাই, এই যে কতগুলো পেয়ার দেখাইলাম, আরো যে দেখামো ভাই।
এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, যেটা বেলজিয়াম ব্লাড লাইনের চোখগুলো কিন্তু একদমই শেপ দেখছেন ভাই, দেখার মতো।
জি ভাই, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর ভাই। দেন শেপটা দেখেন,
তো সম্পূর্ণ রানিং পেয়ার, ফাঁক পাইলে কিন্তু আকাশ
একদম রানিং পেয়ার ভাই। এগুলো আপনার যে কোয়ালিটি, ঠিক আছে, দেখেন এই দেখেন, ঠিক আছে, একজোড়া ভাই বিশ্বাস করবো না এমন একটা প্রাইস দেবো মিলি রেসার মাত্র পনেরোশো টাকায়।
দেখছেন। ভাই কত টাকা চাইতেছেন এটা? কত? হ্যাঁ কি কন, অনলি পনেরোশো টাকায় মিলি রেসার আজকের জন্যে।
হ্যাঁ ভাই, মিলি রেসার ভাই। জি ভাই,
বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর দর্শক দেখছেন, চোখ ইস ডাউন শেপের।
শেপটা দেখেন ভাই, ডাউন শেপের
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য দাম থাকে অনলি মাত্র ভাই কি কর আর দুশো টাকা কম,
তেরোশো, মিলি রেসার তেরোশো টাকায় ভাই, চিন্তা করে দেখছেন কি দিলাম।
অবিশ্বাস্য দেখছেন, মাত্র তেরোশো টাকায় সুপার মিলি একদম।
হ্যাঁ ভাই, একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাল টকটকে হলুদ চোখ সাদা ঠোঁট ভাই,
ঝুটিটা দেখছেন নি ভাই, একবার ঝুটিটা দেখছেন, রাউন্ড ঝুটি ভাই। এই দেন, এই শাড়ি, এই এই হচ্ছে নর, আর এই হচ্ছে তার কি মাদি।
একদমই দেখার মতো দেখেন। এই হইতেছে মাদি, কত সুন্দর। মানে একটা কথা মনে পড়ে বাকিটা কইলাম না, হ্যাঁ অনেক অনেক কথা কইব ভাই, কিন্তু এতটাই লাল কবুতর দেখেন ভাই, টকটকা লাল, ইন্ডিয়ান অরিজিনাল কি ভাই বোম্বাই।
একবারে চেষ্টা করে ভাই। জি ভাই,
দেখেন সাদা ঠোঁট হলুদ চোখের, একদমই লাম্বাটা দেখছেন ভাই, বিশাল লাম্বাই, একেবারে দেখার মতো জোড়াটা।
সেই ভাই
ভাই কত টাকা চাইতেছেন?
সর্বনিম্ন দাম করবেন ভাই, সর্বনিম্ন অন্য চ্যানেলে
সর্বনিম্ন পঁচিশশো
আজকের জন্য মাত্র সতেরোশো টাকা, দুই হাজারও না, কত?
ভাই,
সতেরোশো, মানে সতেরোশো টাকায় এক টাকা কম হইব দরকার নেই, ফোন দেওয়ার প্রয়োজন নেই।
সতেরোশো টাকায়, তা আবার রেড বোম্বাই, মানে হয় সাদা নালে বিদায়।
আমার দুইশো দুইশো টাকা লাভে মাল চালে না ভাই।
খোপাগুলা দেখছেন ভাই, একদমই রাউন্ড খোপার মধ্যে দেখেন, তা অরিজিনাল হলুদ চোখ সেম দুইটাই, একদম সতেরোশো টাকায় ফিক্সড।
জি ভাই, পঁচিশশোর নিচে দুই হাজার নিচে সর্বনিম্ন দুই হাজার মানুষ বিক্রি করবো। জি,
নাহলে কিন্তু ক্যাশ মিস, আজকে কিন্তু ক্যাশ মিস মানে ম্যাচ মিস, এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক জোড়ায় আছে
ভাই আমি কিচ্ছু কমু না,
ভাই। জাস্ট জাস্ট খালি ঝুটি আর ঠোঁটটা দেখেন না, প্রত্যেকটা কবুতর মানে আমার অনেক ভালো লাগে ভাই। চেষ্টা করি আমার কালেকশনটা, মানে আমার নিজের কাছে আমার অনেক ভালো লাগে।
আমি কিন্তু কিছুই কমু না ভাই, মানে যে চিনে সেই কিন্তু কিনে।
দেখেন
একটা কথা, কবুতর দেখছেন ভাই, গোলাপের পাপড়ি, একবারে গোলাপ পাপড়ি যেরকম খোপাটা থাকে সেম ওই রকমই দেখেন কবুতর দেখেন ভাই।
কি এটা দেখছেন, ছেড়ে দেই,
আমরা বলতেছি না বা আমি বলতেছি না ভাই, আপনি আমার চ্যানেল থেকে কবুতর দেখে দেখে কিনেন ভাই, কোয়ালিটি চিনেন, কবুতর চিনেন, তারপরে কবুতর লালন পালন করেন, লাভবান হতে পারবেন।
দেখেন
কিন্তু কবুতর না চিনে ভাই খালি কবুতর কিনেন না।
দেখেন দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, সেম টু সেম কোয়ালিটির প্রত্যেকটা কবুতর রাখার চেষ্টা করি আমি ভাই।
ইস যাক আলহামদুলিল্লাহ। রানিং পেতে না ভাইটা master pair.
জি, একদম running master pair
কেমন কি দাম চাইতেছেন ভাইটা?
ভাই, কোনো দামাদামি করার অপশন নাই, এটাও সেম প্রাইস। আমার কথা হলো গিয়া, আমি কথা মাত্র সতেরোশো টাকায়।
সেম প্রাইস মানে বুঝলাম না, মাত্র কি কয়, এটাও সতেরোশো, লালে সাদা দুইটাই, যার যেটাই পছন্দ হয়।
হ্যাঁ ভাই, সতেরোশো টাকা। জি ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি কন যে ভাই দুই জোড়া নিব, আপনি আমার কি বল তিন হাজার রাখেন, আমার কাছে ফোন দেওয়ার প্রয়োজন নাই আর।
আচ্ছা, যা বলছি একদম আছে, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়।
জি ভাই,
সুন্দর কথা তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম সতেরোশো ফিক্স।
একদম সতেরোশো ফিক্সড। তো ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর।
ডিমের উপরে আছে ভাই, মানে ডিম দ্রুত দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে। আমি হাড়ি দিই না ভাই, কারণ কি হচ্ছে আমার জায়গা কম, সেট আপ কম, ঠিক আছে। হাড়ি দিলে আপনার ডিম দিয়ে ফেলায়, পরে বিক্রি হয়ে যায়, পরে ডিমটা সহ দিতে আপনার ডিম অনেক সময় নষ্ট হয়ে যায়, সমস্যা হয়ে যায়
আর আর এই সমস্ত কবুতরগুলো কিন্তু আশিক ভাই বিশেষ করে সর্বনিম্ন দামে সেল করে, সর্বনিম্ন।
ভাই। এক জোড়া সাপচিলা কত দামে বিক্রি হয় সর্বনিম্ন অনলাইনে?
হ্যাঁ সর্বনিম্ন না হইলেও না থাকলেও ওর দাম আছে পনেরোশো।
পনেরোশো, আজকে মাত্র এক হাজার টাকা। এটাই ভাই, ঠিক আছে।
আর সরম দেন না গো ভাই, এটা যা বলছেন তাই। সাপচিলা কবুতর ভাই, যারা উড়াইতে চান সকাল সন্ধ্যা, পুরান জাতের এগুলো কিন্তু সাপচিলা।
এই
চোখ শেপ কালারগুলো দেখেন, হ্যাঁ যারা চিনে।
বডি ফিটনেস দেখেন, ঠিক আছে। এটা নর,
আর বডি ফিটনেস ছিল রেসার, এদের কাছে কোনো ব্যাপারই না যে কই যাইবো কই থাকবো। দেখছেন কোয়ালিটি ভাই,
তারপর
দেখেন কত সুন্দর একটা কবুতর ভাই, একদম মাত্র এক, যা বলছেন তাই একদমই থাকবে ফিক্সড ভাই।
জি ভাই মাত্র এক হাজার টাকা। জি ভাই একদম ঠিক। জি
বুট ঠোঁট
ভিডিও তো পুরাটাই দেখাইতেছেন ভাই, তাই না?
না দেখাবো না ভাই তাইলে,
মানে এটা বলতেছি না, মানে ভিডিওতে শুরু থেকে দেখানো শুরু করলেন, একটা কবুতরও আপনার উনিশ বিশ কম পাইছেন বেশি একটা ভাই।
হ্যাঁ না আলহামদুলিল্লাহ একবারে
প্রত্যেকটা কবুতরের কালার সেম টু সেম চেষ্টা করি ভাই। দেখেন গররা দেখছেন ভাই, কি কোয়ালিটির গররা, বুট ঠোঁটের সেম চোখের।
ইস দেখার মতো ভাই। চলেন আমরা দেখাই সুন্দর করে, আরো সুন্দরভাবে দেখেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে নর, এই তার ডাক দেখেন,
দেখছেন সিলভার গররা, হ্যাঁ এত সুন্দর একটা কোয়ালিটি, পুতুল গররা ভাই। ব্ল্যাক তো অ্যাভেল অ্যাভেল অ্যাভেলেবেল আছে, কি কন।
পুতুল পুতুল, এটা পুতুল ভাই।
আর এটা হচ্ছে একেবারে মনে হয় সিলভার ওভার লাইট কালার, দেখছেন দমগুলা দেখেন, চোখ শেপগুলা দেখেন, সেম দুইটা চোখ একই চোখ, কোনো প্রকার কি ভাই উনিশ বিশ নাই, দেখছেন।
জি ভাই, জি না না নানান স্টাইল দেখেন, তারপরে এগুলো আপনার দেখতেও প্রশান্তি লাগে ভাই।
হুম সামনে শীত দেখলে যদি দুই চার দশ জোড়া থাকে ছাদের উপরে বা মনে করো আগে নাই যে ছাইরা রাখা যায়, অ্যাভেলেবেল নাই, সম্পূর্ণ রানিং পেতে না ভাই।
হ্যাঁ ভাই, কালার কালার আনকমন কালার, এই কালারটা অ্যাভেলেবেল না, ঠিক আছে। জি ভাই, কালো বিক্রি হয় আপনার পনেরোশো করে, সিলভার মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা সতেরোশো আজকের জন্য একদম সতেরোশো টাকায় ফিক্সড
জি ভাই একদম সতেরোশো টাকা। জি ভাই ফিক্স, যেটা মুখে বেরোবে এটাই ফিক্স।
বের হয়েছে ওইটা আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। আসতেছি বাবা, আসতেছি তোমাদের কাছে। এই যে দেখেন কি আছে ভাই, ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আর ওয়েট
ওয়েট ওয়েট, এইগুলো পরে ভাই, আমার খামারে সব এইগুলো
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো সিলভার এক জোড়া, ইস ভাই ওহ ঠোঁট চোখগুলো দেখলে মন শান্তি।
লাল ঠোঁটের ভাই, দেখছেন?
আর ওভার লাইট কালার, মানে কোনো প্রকার মিসমার্ক বা কোনো ময়লা নাই, same to same.
জি ভাই, same to same colour, same to same colour.
ডানে নর বামে মাদি ভাই, সিলভার কি লাহোরি?
জি ভাই, জি ভাই সিলভার লাহোরি
মাশাআল্লাহ লাহোরি সিরাজে কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা ভাই, এই কবুতর মাত্র দুই হাজার টাকা ভাই, চিন্তা করছেন?
ভাই আসলে দুই হাজার টাকা সিলভার লাহোরি।
জি ভাই সিলভার লাহোরি
দেখছেন দাঁড়ানো গেট আপ কোয়ালিটি, পায়ের ভেতর আবার কাটটা দিয়া বিডিং করাই দিয়েছে দেখেন, এই যে ফুল, এই দেবে আর ভাববেন না যে মোজা নাই, আসলে কিন্তু মোজাগুলা কাটা, এই যে দেখেন, এই দেখেন দেখছেন।
জিনিস এগুলা জিনিস ভাই,
তো একদম থাকবে আজকে ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার একদম ভাই।
মাত্র দুই হাজার একদম। দাঁড়াইছি কি দেখছেন ভাই, জিনিস এগুলা দেখেন ভাই, গ্রেভার লাহোরি
ইস গেরে বার লাহোরি ডাবল বার, আর এত বড় সাইজ, চব্বিশ চব্বিশ খাঁচায় হয় না জায়গা তার, দেখছেন ছত্রিশ ছত্রিশ খাঁচালে পারফেক্ট হবে।
নর অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন
আর সাইরা পালে কোনো কথাই নাই ভাই।
ভাই। এগুলো ভাই মানে সময় একটা সময় কি এখনো অনেক জায়গায় বিভিন্ন রকম ভাবে দেখায়, দাম দেয় আট নয় হাজার টাকা, ঠিক আছে, কিন্তু আমি দাম দেবো মাত্র কত জানেন?
অবশ্যই। কত ভাই? চার হাজার।
চার হাজার, মাত্র পঁচিশশো টাকা গ্রেভার লাহোরি,
তাইলে গেরেবার লাহোরি মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায় ভাই গ্রেভার লাহোরি, এত বড় সাইজ ভাই। দেখেন নর অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন।
দেখছেন কত সুন্দর সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো একটা জোড়া।
আপনার চ্যানেলে এই দামে কেউ সেল করে না, তিন হাজার পঁয়ত্রিশশো সেল করে,
অবশ্যই অবশ্যই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে থাকে সব সময় দর্শক দেখেন।
মাত্র পঁচিশশো টাকা।
আজকের জন্যে একদম ফিক্সড মাত্র পঁচিশশো টাকায় সই।
জি পঁচিশশো। জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে অনেক সুন্দর একটা জনপ্রিয় একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, আর্চ এঞ্জেল একটা জোড়া।
আর্চ অ্যাঞ্জেল ভাই, ঠিক আছে, দেখার মতো ব্লুবার।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে ব্লুবার।
জি ভাই, জি ব্লুবারটা মাত্র।
ব্লুবারটা কি মাদি আর ইন্দোনেশিয়াটা হচ্ছে নর।
জি ভাই, এক জোড়া ভাই এমনি ব্ল্যাক গোল্ডে আপনার চ্যানেলে বিক্রি করছে দুই হাজার টাকা,
রানিং পেয়ার ভাই, তা তো অবশ্যই সবসময় আরো বেশিও সেল হয়।
আজকে এই পেয়ারটা মাত্র সতেরোশো টাকা ভাই, আরো দুশো টাকা কম,
মাত্র সতেরোশো, আরো দুইশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আর্চ এঞ্জেল কবুতর একদম ভাই আজকের জন্যে।
অনলি পনেরোশো টাকা আর্চ অ্যাঞ্জেল ভাই, একদম ভাই একদম।
তো দর্শক সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দাম থাকবে আজকের জন্য মাত্র একদম পনেরোশো।
জি ভাই, এই দামে কোথাও পাবো না ভাই আর্চ অ্যাঞ্জেল।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালার টু কালার ম্যাচিং, এত সুন্দর ম্যাচিং দেখার মতো দেখছেন।
একবারে
উফ, গোলাপি ঠোঁটের মার্শাল্লাহ হোয়াইট জার্মান বিউটি মা কবুতর দেখছেন, এটা
যে কয়টা কালেকশন আছে ভাই, জার্মান জার্মান বিউটি হোম ভাই, এটা দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই।
সর্বোচ্চ দুই থেকে তিন দিন অবশ্যই দর্শক দেখেন, আমি নিজেই দেখছি পানি ছেড়ে দিছে।
আপনিও দেখছেন কিন্তু ভাই জিনিসটা, এটা পানি ছেড়ে দিচ্ছে।
তো ওটার দাম কেমন চাইতেছেন ভাই?
এত সুন্দর এক জোড়া বিউটি মাত্র সতেরোশো টাকা ভাই, জার্মান বিউটি আমার
জার্মান বিউটি মাত্র সতেরোশো টাকা হোয়াইট কালার মধ্যে।
সতেরোশো টাকায় ভাই। ভাই আজ দুই দিনের মধ্যে আশা করি ইনশাল্লাহ যারা নিবে দুই দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে,
দুই দিন মনে হয় না লাগবে, তারপর বাকিটা উপর ইচ্ছা। অনেক সময় দেখা যায় যে জায়গা চেঞ্জ হলে সময় নেয়, আবার দেখা যায় যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় দিয়েও দেয়।
জায়গা চেঞ্জ হলে সময় নেয়,
তো একদম কত টাকা সেল করুন ভাই? আসিফ ভাই ফিক্সড একদম সতেরোশো ইনশাআল্লাহ।
মাত্র সতেরোশো টাকা। জি জি
ভাই কি এটা ভাই?
ভাই, ভিডিওর শেষ প্রান্ত শুরু হইতেছে ভাই, তার মানে কি হলো, ভিডিওর মেন আকর্ষণ শুরু হইতেছে ভাই।
শেষ প্রান্তে শুরু। অবশ্যই অবশ্যই ভাই, দেখছেন আরো আছে আকর্ষণীয় কিছু।
জাস্ট ওয়েট, মানে এই যে দেখেন, এই যে দেখেন কি জিনিস, ঠিক আছে, দেখেন।
হ্যাঁ, এটা দুয়েল একটা লাখা কবুতর, উফ দেখছেন কত সুন্দর লাভ হয়ে যাইতেছে। হ্যাঁ, রেড কালার দুয়েল লাখা, তাই না ভাই?
হ্যাঁ ভাই দেখছেন, বর্তমান সময়ে এগুলো কয়জন খামারের কাছে ভাই দেখা যায় গন্ধ ভাই, খুবই কম।
দেখেন দাঁড়াইছে কত সুন্দর করে, মিলে না মিলে না ভাই।
এগুলো ভাই জিনিসই ভাই জিনিসই, ঠিক আছে। ডানাটা মাদি, বাবাটা হচ্ছে নর ভাই, নিউডাল পেয়ার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার।
দশ পর কি দেখি আমি একটু দেখে দিই,
আচ্ছা আচ্ছা ভাই চেক দিতেছে, দেখে জানাই।
দশ পর গেছে ভাই, হ্যাঁ হ্যাঁ নয় দশ পরে, ঠিক আছে।
মাত্র দশ পর নয় দশ পর মনে হয়, তাই না? আচ্ছা
এই দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, এটা বলা হয় দোয়েল লক্ষা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
দোয়েল লক্ষা একদম কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একবার ফুল ফ্রেশের মধ্যে। এগুলো সর্বনিম্ন যে কোনো চ্যানেলে দাম দেয় কত ভাই, আমি দেখছি তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত দাম দেয় ভাই, কারণ ভাই রেয়ার পাওয়া যায় না ভাই।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আজকের জন্য মাত্র পঁচিশশো ফিক্সড একদম ভাই আজকের জন্যে।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই। জি জি ভাই,
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে।
যারা রেয়ার জিনিস পালতে চান তারা এগুলো নেবেন।
অবশ্যই অবশ্যই ভাই, গুগলে সার্চ দিলে কি দেখা যায় জানেন?
জি ভাই,
এই ও মা মা কি ভাই মাথা, মাশাআল্লাহ ভাই, উফ
কি জানে মাথা নাই, একবার লেজের লগে ভাই। দেখেন একবারে বিশাল দমের ভাই, কোনো ধরনের দমের মধ্যে কোনো মিসমার্ক নাই ভাই, একবারে দেখার মতন হাই কোয়ালিটি সম্পন্ন, একবার পাক্কা নর ভাই,
মা গো মা, দেখছেন এটা সিঙ্গেল নর, পাক্কা নর, পাক্কা নর।
ঠিক আছে ভাই।
এই যে দেখ সঙ্গে সঙ্গে জোড়া।
মাদি দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই, অনলি এক হাজার টাকা।
কেমন দাম চাইতেছেন ভাই? মাত্র এক হাজার।
জি ভাই, ফুল জেড স্প্রিং ভাই।
ফুল জেডি স্প্রিং এর মধ্যে টপ কোয়ালিটির একটা সিঙ্গেল নর, দেখছেন মাথা আমরা উল্টে পড়ে এই দেখ ভাই আজকের জন্য একদম এক হাজার
এই দেন মাথা নাই, উল্টা বলে দেন, এ রে বাবা, এ রে বাবা, কোয়ালিটি ভাই। ভাই আমার কাছে জানি না, যেটা বলছি এটাই।
ফিক্সড ইনশাআল্লাহ।
জি ফিক্সড এক হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল আরো একটা লাক্ষা একটা কবুতর, এটা এটা সিঙ্গেল, এটা একটা নর কবুতর।
জি ভাই, এটা নর,
দম দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন, কালার দেন ব্ল্যাক, একেবারে কুচকুচে ব্ল্যাক। সিঙ্গেল একটা নর। কত টাকা চাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা?
মাত্র চারশো টাকা, চারশো টাকায় রাখা।
চারশো টাকা লাক্ষা, কি কন একদম?
এখানে আছে কি ভাই দেখেন, একবারে সুপার কোয়ালিটির ঝর্ণা শার্টিং
মাগো ঝর্ণা শাড়ির সিঙ্গেল একটা, এটাও নর, মাত্র পাঁচশো।
নর, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
কি কন চারশো টাকা পাঁচশো টাকায় পিস।
হ্যাঁ এই দেখেন আবার আইতাছে ভাই, আরো আছে।
হ্যাঁ ভাই আরো আছে, মাথায় নষ্ট দেখছেন, ইন্দোনেশিয়ান, নীলা ইন্দোনেশিয়ান দেখছেন।
এই যে দেখেন রেসার, হ্যাঁ রেসার, হ্যাঁ ব্লুবার রেসার নর, মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা কি কয় তিনশো চারশো পাঁচশো টাকা পিস, মাথায় নষ্ট দেখেন।
হ্যাঁ ভাই,
যার যেটাই লাগবে দর্শক, আরো মনে হয় আছে ভাই আনতেছে দৌড়।
এই যে রাসগোল্লা নর, বা আপনারা যে গররা বলে রাসগোল্লা যেটাই বলে, মাত্র তিনশো টাকা,
আবার কি কয় আজ কি করেন মাত্র তিনশো তিনশো চারশো পাঁচশো দেখেন একদম থাকবে।
তিনশো পাঁচশো। হ্যাঁ যার যেটা লাগবো নিয়ে নেবেন। তাহলে কত হইলো আপনার ছয়শো, হ্যাঁ পনেরোশো, জি চার পিস পনেরোশো টাকা একদম।
তিনে তিনে ছয়, ছয় আর চার দশ, দশ আর পাঁচ পনেরোশো, চার পিস একদম একত্রে নিলেও।
জি
আচ্ছা দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া কালিম পাখি, দেখছেন কত মানে শেষে আরো একটা আকর্ষণীয় জিনিস দেখছেন,
আমাদের ভিডিও শেষ, শেষে এলাকা মেন আকর্ষণ ভাই আজকের ভিডিওর।
আসলে চমৎকার একটা কালিম পাখি। হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ
একবারে সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, এগুলো একবারে ডিম পারতাছে।
রানিং এ ডিম পারতিছে।
হ্যাঁ ভাই, এগুলো সব একবারে মানে কি বলে মুরগির জন্য পালে না, এরকম গৃহপালিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে সাইরা পালতো।
ছায়রা পালতো ওনার বাসায় আরো অনেক আছে, ঠিক আছে। এগুলো সব ওই যে বালি টানে যে ঝুড়িগুলো আছে না ছোট ছোট ঝুড়িতে দেয়া, এগুলো ডিম পারে ঝুড়িতে করে।
আচ্ছা আচ্ছা হুম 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 ভাই কিন্তু
আমি একটা ডিম নিয়ে আসছিলাম, কিন্তু দুঃখ বশত কি ওই চাপলাই ডিমটা ভেঙে গেছে।
অবশ্যই দেখেন,
ডিমটা এখন কোয়েল পাখির ডিমের মতন আরো মানে কালারটা এরকম কিন্তু বড়, ঠিক আছে।
আর ভাই কিন্তু অবশ্যই, আর ভাই কিন্তু আশা করছে প্রত্যেক ভিডিওতে একজোড়া একজোড়া করে থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ আছে, যাদের লাগবে কালেকশন করে নেবেন, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
দেখেন এই যে এটা হচ্ছে মেল অ্যাডাল্ট ফিমেল, তাই না ভাই?
হ্যাঁ এটা ফিমেল ভাই। জি ভাই,
সম্পূর্ণ রানিং ডিম মানে ডিম বাচ্চা করে দিচ্ছে, মানে ডিম রানিং পারতিছে।
জি জি জি।
আচ্ছা ভাই এটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা কোনো দামাদামি না করে তাহলে চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা
নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্সড পাঁচ হাজার পাঁচশো,
ভাই কালিম পাখি মানে এগুলো যেগুলো গৃহপালিত যেগুলো, সেগুলো আবার যে কালারটা দেখছেন একবারে দেখার মতন কালার ভাই, ঠিক আছে?
একেবারে ব্লু, দেখছেন এই
এগুলো ভাই পাওয়া যায় না কিন্তু সচরাচর। আমার চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছিলাম ভাই, নয় ভিউ হওয়ার পরে সেল হয়ে গেছে গা, নয় ভিউর মাথায়।
অবশ্যই সেল হয়ে গেছে। তারপরে তারপরে ভাই কিন্তু আরও এক জোড়া কালেকশন করছে, যদি কারো পছন্দ দুই চার পাঁচ দশ পেয়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সঙ্গে, দিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার দর্শকদের জন্য
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো দাম থাকবে একদম পাঁচ হাজার পাঁচশো ফিক্সড একদম।
একদম। জি ভাই ঠিক।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।